20 বছরের জন্য গুণ পোকার গ্যারান্টি থাকবে এবং 10 বছরের কালার ওয়ারেন্টি থাকবে। তো 70,000 টাকায়, মাত্র 70,000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে এবং ম্যাট্রেস ফ্রি থাকবে। এক টাকাও অ্যাডভান্স ছাড়া অর্ডার কনফার্ম করতে পারবেন, শুধুমাত্র হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মেহেদী হাসান আতিক আপনাদের সামনে চলে আসলাম বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে চমৎকার ডিজাইনের দুইটা বেডরুম প্যাকেজ দেখাবো। তো কোন দুইটা বেডরুম প্যাকেজ দেখাবো আজকে প্রথমে এই বেডরুম প্যাকেজটা দিয়ে হচ্ছে শুরু করি, এক নজরে দেখিয়ে দিচ্ছি। এটাতে থাকবে হচ্ছে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের ভিতর করা একটা খাট, যেটাতে হ্যাক সাইড এবং লেগ সাইডটা সেম ডিজাইনের ভিতর করা থাকবে। প্লাস হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের আপুদের ক্রাশ একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে। ভ্যানিটি ড্রেসিং টেবিলটাতে হচ্ছে সেন্সর লাইট লাগানো থাকবে, যেটা হচ্ছে 3 কালারের লাইট দিবে এখানে এবং ব্রাইটনেস বাড়বে প্লাস হচ্ছে কমবে। এটাতে হচ্ছে পেয়ে যাবেন একটা কমফোর্টেবল একটা সিটার পেয়ে যাবেন বসে সাজুগুজু করার জন্য। এবং খুবই চমৎকার ডিজাইনের একটা ফুল ফ্যামিলি সাইজের একটা ওয়ারড্রপ, যে ওয়ারড্রপটাতে হচ্ছে 4টা ডয়ার করা থাকবে এবং একটা পাল্লা করা থাকবে। প্লাস হচ্ছে একটা 3 ডয়ার ব্যারেন্ডার একটা সাইড বক্স, প্লাস হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের কিউট একটা 3 পাড়ের আলমিরা, যে আলমিরাটাতে হচ্ছে দুই পাশ হচ্ছে সেলফ করা থাকবে এবং মাঝখানের পাল্লাটাতে হচ্ছে কোট বা শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাবেন এবং সিকিউরিটি ডয়ার পেয়ে যাবেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে বাহিরে এবং ভিতরে সেম ফিনিশিং থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে মালয়েশিয়ান MDF বা মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড দ্বারা তৈরি করা, যার কারণে গুণ পোকার জন্য কমপ্লিটলি 20 বছরের গ্যারেন্টি পেয়ে যাচ্ছেন এবং কালারের জন্য 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো এই চমৎকার ডিজাইনের বেডরুম প্যাকেজটা মাত্র noor furniture দিচ্ছে মাত্র 85,000 টাকায়। মাত্র 85,000 টাকা হলেই সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রিতে এবং একটা ম্যাট্রেস ফ্রিতে এক টাকাও অ্যাডভান্স ছাড়া অর্ডার কনফার্ম করতে পারবেন, শুধুমাত্র হচ্ছে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে। তো দ্বিতীয় নাম্বারে যে বেডরুম প্যাকেজটা আমরা রেখেছি, এটা হচ্ছে সেগুন কাঠের আদলে সাজানোর চেষ্টা করেছি আমরা সেগুন কাঠের ফাইবার দিয়ে। এটাতে থাকবে হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের একটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের ভিতর করা একটা খাট, যেটার হেড সাইড এবং লেগ সাইডটা সেম ডিজাইনের ভিতর করা থাকবে। প্লাস হচ্ছে একটা খুবই চমৎকার ডিজাইনের একটা ফুল ফ্যামিলি সাইজের একটা ওয়ারড্রপ, যেটাতে হচ্ছে 4টা ডয়ার করা থাকবে এবং একটা পাল্লা করা থাকবে এবং খুবই চমৎকার ডিজাইনের একটা 2 ডয়ার ব্যারেন্ডার একটা সাইড বক্স থাকবে এবং একটা খুবই চমৎকার ডিজাইনের একটা লং ড্রেসিং টেবিল থাকবে, যেটা এই যে খুলে দেখায় ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং থাকবে। এবং noor furniture প্রত্যেকটা ফার্নিচারের পিছনে হচ্ছে গর্জনের প্লাই ইউজ করে। প্লাস হচ্ছে খুবই চমৎকার ডিজাইনের একটা 3 পাল্লার একটা আলমিরা থাকবে, যে আলমিরাটার হচ্ছে মাঝখানে পাল্লাতে কোট বা শাড়ি হ্যাঙ্গার পেয়ে যাবেন এবং দুই সাইডের পাল্লাতে হচ্ছে আপনারা সেলফ পেয়ে যাবেন। এবং খুবই চমৎকার ডিজাইনের একটা 3 পাল্লা ব্যারেন্ডার একটা ওয়াল শোকেস থাকবে, যে ওয়াল শোকেসটাতে হচ্ছে নিচে দুইটা পাল্লা করা থাকবে এবং দুইটা ডয়ার করা থাকবে, প্লাস হচ্ছে উপরে 3টা পাল্লা করা থাকবে, যেখানে অনেক বেশি ডিনার সেটগুলো আপনারা সাজিয়ে রাখতে পারবেন। তো এই চমৎকার ডিজাইনের বেডরুম প্যাকেজটা noor furniture দিচ্ছে মাত্র 70,000 টাকায়। মাত্র 70,000 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে এবং ম্যাট্রেস ফ্রি থাকবে এবং 20 বছরের জন্য গুণপোকার গ্যারান্টি থাকবে এবং 10 বছরের কালার ওয়ারেন্টি থাকবে। আমাদের শোরুম যারা সরাসরি ভিজিট করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার উত্তর আজমপুর বাসস্ট্যান্ড নেমে পূর্ব দিকে শাহ কবির মাজার রোডের আর্মি সোসাইটিতেই হচ্ছে আমাদের অবস্থান। স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে যে কোনো সময় আমাদের সাথে ভিডিও ফোনে অথবা হচ্ছে অডিও ফোনে কথা বলতে পারবেন। আর আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো অফার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।